আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে। আর এরই মাঝে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, আঞ্চলিক সফরে তুরস্কে গেলেন শেহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ 6 দিনের সফরে তুরস্ক, আজারবাইজান, ইরান এবং তাজিকিস্তানে যাচ্ছেন। আজ তুর্কি সফরের মধ্য দিয়ে আঞ্চলিক এই সফর শুরু করলেন তিনি। খবর জিও নিউজের। এরপর জানাবো, মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে ভারত, পাকিস্তান ও চীনকে নিয়ে উঠে এলো নতুন তথ্য। ভারতকে অস্তিত্বের হুমকি হিসেবে দেখে পাকিস্তান, অন্যদিকে চীনকে প্রধান প্রতিপক্ষ এবং পাকিস্তানকে নিরপেক্ষতার সমস্যা অন্যতম সহায়ক হিসেবে দেখছে ভারত। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের গোয়েন্দা সংস্থার বিশ্বব্যাপী 2025 সালের হুমকি মূল্যায়ন প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। খবর এনডিটিভির। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এদিকে মার্কিন নিরাপত্তা পরিষদের ডজন খানেক কর্মকর্তা বরখাস্ত। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদ এনএসসি থেকে ডজন খানেক কর্মকর্তাকে হঠাৎ করেই বরখাস্ত করা হয়েছে। আজ স্থানীয় সময় তাদের ছাঁটাই করা হয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন জাতীয় নিরাপত্তা পরিষদের আকার ও কার্যক্ষমতা নাটকীয়ভাবে কমিয়ে আনার পদক্ষেপ নিয়েছেন বলে জানিয়েছে ৫টি সূত্র। খবর রয়টার্সের। এ সময় কর্মকর্তাদের চোখের জলে ভেসে যায় পুরো এলাকা। তারা দীর্ঘদিন ধরে চাকরি করার পর ট্রাম্পের একটি সিদ্ধান্তে তাদের চাকরি বাতিল করা হলো। এবারে জানাবো, বৃষ্টিতে দিল্লিতে ব্যাপক দুর্ভোগ, জলবদ্ধতা এবং ফ্লাইট চলাচল ব্যাহত। ভারতের রাজধানী দিল্লি এবং এর আশপাশের এলাকায় ফের ভারী বৃষ্টির কারণে বিপর্যয় সৃষ্টি হয়েছে। এই বৃষ্টির ফলে শহরে বহু রাস্তাঘাট প্লাবিত হয়েছে, গাছ উপড়ে পড়েছে এবং মানুষজন দুর্ভোগে পড়েছেন। প্রবল বৃষ্টিপাতের কারণে দিল্লিতে ফ্লাইট চলাচলও ব্যাহত হয়েছে। আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। এবং সর্বশেষ জানাবো, সংশোধন করা হবে অধ্যাদেশ, কর্মসূচি স্থগিত এনবিআর কর্মকর্তা কর্মচারীদের। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরে জারি করা অধ্যাদেশ আগামী 31শে জুলাইয়ের মধ্যে সংশোধন করা হবে। আজ অর্থ মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
ভারতের বিরুদ্ধে সংঘাতে পাশে দাঁড়ানোয় আঞ্চলিক সফরে তুরস্কে গেলেন শেহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ 6 দিনের সফরে তুরস্ক, আজারবাইজান, ইরান এবং তাজিকিস্তানে গেছেন। আজ 25 মে তুর্কি সফরের মধ্য দিয়ে আঞ্চলিক এই সফর শুরু করেছেন তিনি। খবর জিও নিউজের। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী শেহবাজ শরীফ দিনের বিশেষ বিমানে করে ইস্তানবুলে পৌঁছেছেন। তার সঙ্গে রয়েছে উপপ্রধানমন্ত্রী ইসহাক দার, কেন্দ্রীয় তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার এবং প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী তারিক ফাতেমি। বহুজাতিক এই সফরে আঞ্চলিক ও দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারের বিষয়ে গুরুত্ব পাবে বলে ধারণা করা হচ্ছে। এক প্রেস বিজ্ঞপ্তিতে প্রধানমন্ত্রী দপ্তর জানিয়েছে, এই সফরে প্রধানমন্ত্রী সংশ্লিষ্ট দেশের নেতৃত্ববৃন্দের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্ক সহ আঞ্চলিক ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ এবং নানা বিষয় নিয়ে বিস্তৃত আলোচনা করবেন। সম্প্রতি ভারতের সঙ্গে সংঘাতে জড়ালে এসব দেশে পাকিস্তানের পাশে দাঁড়ায় তুরস্ক। ফলে এই সফরে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের সুযোগ পাবেন। এছাড়াও তিনি আগামী 29 থেকে 30 মে তাজিকিস্তানের দুশানবেতে অনুষ্ঠিত আন্তর্জাতিক হিমবাহ সম্মেলনে অংশগ্রহণ করবেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান অবিচলভাবে পাকিস্তানকে সমর্থন দিয়ে যাচ্ছেন। এছাড়াও তুরস্ক ইসলামাবাদকে আশ্বস্ত করেছে যে তারা পাকিস্তানের ভালো এবং খারাপ সময় সমর্থন বজায় রাখবে। অন্যদিকে ভারতের বয়কটের মধ্যে আজারবাইজান ঘোষণা করেছে তারা পাকিস্তানের সরকার এবং জনগণের পাশে শক্তভাবে দাঁড়াবে। এছাড়াও ইরান, ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনা নিরসনের মধ্যস্থতার প্রস্তাব দিয়েছে তুরস্ক। তুরস্ক মুসলিম বিশ্বের মধ্যে সব থেকে এখন শক্তিশালী দেশ। তুরস্কর সমরাস্ত্র দিক দিকে অনেক দিক দিয়ে এগিয়ে আছে। তারা এখন শেহবাজ শরীফকে সহ পুরো মুসলিম বিশ্বকে সহায়তা করছে। মার্কিন গোয়েন্দা প্রতিবেদনে ভারত, পাকিস্তান ও চীনকে নিয়ে উঠে এলো নতুন তথ্য। ভারতকে অস্তিত্বের হুমকি হিসেবে দেখে পাকিস্তান, অন্যদিকে চীনকে প্রধান প্রতিপক্ষ এবং পাকিস্তানকে নিরাপত্তা সমস্যার অন্যতম সহায়ক হিসেবে দেখছে ভারত। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের গোয়েন্দা সংস্থার বিশ্বব্যাপী 2025 সালের হুমকি মূল্যায়ন প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। খবর এনডিটিভির। ওই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনকে মোকাবেলা, সামরিক শক্তি বৃদ্ধি এবং বৈশ্বিক নেতৃত্বে ভারতের অবস্থানকে গুরুত্ব দিচ্ছে। প্রতিবেদনে চলতি মাসে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতের বিষয়টি উল্লেখ করা হয়েছে, যেখানে পেহেলগামে বন্দুক হামলাকে কেন্দ্র করে নয়াদিল্লি পাকিস্তানে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। ভারত দাবি করে তারা পাকিস্তানের সন্ত্রাসী স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে হামলার পর ইসলামাবাদও বসে থাকেনি, তারা পাল্টা হামলা চালিয়েছে। ভারতের 6টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। এক পর্যায়ে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই দেশ যুদ্ধবিরতি চুক্তিতে রাজি হয়। প্রতিবেদনে বলা হয়েছে, ভারত চীনা প্রভাব মোকাবেলার পাশাপাশি বৈশ্বিক নেতৃত্বে তার ভূমিকা জোরদার করতে মহাসাগরীয় অঞ্চলে দ্বিপক্ষীয় প্রতিরক্ষা অংশীদারিত্বকে অগ্রাধিকার দিচ্ছে। এছাড়াও প্রতিবেদনে ভারত চীন সীমান্ত বিরোধের বিষয়টি উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, গত বছর ভারত ও চীন সীমান্ত অঞ্চল থেকে সেনা পিছিয়ে নিতে একমত হলেও সমস্যার সমাধান হয়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ভারত রাশিয়ার সঙ্গেও সম্পর্ক ধরে রেখেছে, তবে এটি চলতি বছর পর্যন্ত বজায় থাকতে পারে। চীনের সঙ্গে রাশিয়ার অর্থনৈতিক এবং প্রতিরক্ষাগত সম্পর্কের ব্যাপক গুরুত্ব রয়েছে। অবস্থায় মোদি রাশিয়ার কাছ থেকে ব্যাপক হারে সামরিক সরঞ্জাম ক্রয় কমিয়েছে। তবে পাকিস্তান ও চীনের হুমকি মোকাবেলায় ভারত রাশিয়ার তৈরি ট্যাঙ্ক এবং যুদ্ধ বিমানেই ভরসা করছে, কারণ তাছাড়া ভারতের হাতে কোনো বিকল্প নেই। প্রতিবেদনে পাকিস্তানের সামরিক সক্ষমতা বৃদ্ধির প্রসঙ্গটি উঠে এসেছে। বলা হয়েছে, পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র ভাণ্ডার আধুনিকায়ন করছে এবং পারমাণবিক কমান্ডো ও নিয়ন্ত্রণ বজায় রাখছে। পাশাপাশি তারা চীনের সহযোগিতায় শক্তিশালী সামরিক সক্ষমতা গড়ে তুলছে। এছাড়াও পাকিস্তান, তুরস্ক, আরব আমিরাত এবং হংকং, সিঙ্গাপুর থেকে সামরিক খাতে সহযোগিতা পাচ্ছে। একই সঙ্গে ইসলামাবাদ ইরানের সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছে। মার্কিন নিরাপত্তা পরিষদের ডজনখানেক কর্মকর্তা বরখাস্ত। যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদ এনএসসি থেকে ডজনখানেক কর্মকর্তাকে হঠাৎ করেই বরখাস্ত করা হয়েছে। আজ স্থানীয় সময় শুক্রবার তাদের ছাঁটাই করা হয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন জাতীয় নিরাপত্তা পরিষদের আকার ও কার্যক্ষমতা নাটকীয়ভাবে কমিয়ে আনার পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছে অন্তত ৫টি সূত্র, খবর রয়টার্সের। সূত্রগুলো জানিয়েছে, ইউক্রেন, কাশ্মীর সহ বিভিন্ন ভূরাজনৈতিক ইস্যু নিয়ে কাজ করা কর্মকর্তা কর্মচারীদের ছাঁটাই করা হয়েছে। এটি এমন এক সময় ঘটল যখন মাইক ওয়াল্টজের জায়গায় মার্কো রুবিও মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন। এই পুনর্গঠন এনএসসি এর ক্ষমতা অনেকটাই সীমিত করে ফেলবে বলে মনে করা হচ্ছে। সূত্রগুলো জানিয়েছে, হোয়াইট হাউসের পরিকল্পনা অনুযায়ী এনএসসি এর মোট কর্মী সংখ্যা কমিয়ে ৫০ জনে নামিয়ে আনার লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। ডেমোক্র্যাট প্রেসিডেন্ট জো বাইডেন এর শাসনামলে একই পরিষদের আকার ছিল ৩০০ এর বেশি। যারা ছাঁটাই হয়েছেন তাদের অনেককে সরকারি অনন্য বিভাগে স্থানান্তর করা হবে বলে জানিয়েছে দুটি সূত্র। তবে হঠাৎ এই সিদ্ধান্তে অনেক কর্মকর্তা মানসিকভাবে ভেঙে পড়েছে। এনএসসি এর সদর দপ্তর আইজেনহাওয়ার এক্সিকিউটিভ অফিস বিল্ডিংয়ে চোখের পানি ধরে রাখতে পারেনি অনেক কর্মকর্তা। পুনর্গঠনের ফলে জাতীয় নিরাপত্তা পরিষদ একটি সিদ্ধান্ত গ্রহণকারী শক্তিশালী সংস্থা থেকে প্রেসিডেন্টের নীতি বাস্তবায়নের জন্য একটি ক্ষুদ্র সহায়ক দপ্তরে রূপান্তরিত করা হবে বলে জানিয়েছে সূত্রগুলো। এর ফলে পররাষ্ট্র দপ্তর, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং গোয়েন্দা সংস্থাগুলোর উপর দায়িত্ব আরও বাড়বে। অনেক কনজারভেটিভ বহুদিন ধরে এসএসসি এর আকারে ছোট করার দাবি জানিয়ে আসছিলেন। তাদের মতে অনেক বিভাগে একই ধরনের কাজ একাধিকবার করা হচ্ছে, যা অপ্রয়োজনীয়। অন্যদিকে ডেমোক্রেট ও কিছু রিপাবলিকান ও ছাঁটাইয়ের সমালোচনা করে বলেছেন, এতে প্রেসিডেন্ট ট্রাম্পের নীতিগুলো অভিজ্ঞ ও বিশ্লেষণ ভিত্তিক পরামর্শ থেকে বঞ্চিত হবে। এসএসসি সাম্প্রতিক মাসগুলোতে গুরুত্বপূর্ণ পদে যোগ্য জনবল নিয়োগে ব্যর্থ হয়েছে। ল্যাটিন আমেরিকার বিষয়গুলো শীর্ষ পদটি স্থায়ীভাবে কখনোই পূরণ করা হয়নি। এর আগেও বছরের শুরুতে একাধিক সিনিয়র স্টাফকে ছাঁটাই করা হয়েছিল, যখন কট্টর ডানপন্থী কনস্পিরেসি থিওরিস্ট লরা লুমার প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে বিশ্বস্ত নয় এমন কর্মকর্তাদের তালিকা তুলে দেন। সংশোধন করা হবে অধ্যাদেশ, কর্মসূচি স্থগিত এনবিআর কর্মকর্তা কর্মচারীদের। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর জারি করা অধ্যাদেশ আগামী 31শে জুলাইয়ের মধ্যে সংশোধন করা হবে। রোববার 25শে মে সন্ধ্যায় অর্থ মন্ত্রণালয় থেকে পাঠানো এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, সংশোধনের আগ পর্যন্ত জারি করা অধ্যাদেশটি কার্যকর করা হবে না। এদিকে সরকারের পদক্ষেপকে ইতিবাচক হিসেবে দেখছে এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা, ফলে কর্মবিরতি স্থগিত করেছেন তারা। এর আগে 4 দফা দাবি বাস্তবায়নে কঠোর কর্মসূচি ঘোষণা করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা। অবস্থায় পুরো এনবিআর বন্ধ হয়ে যায়। আন্তর্জাতিক যাত্রী সেবা ও শুধু জীবন রক্ষাকারী সরঞ্জামের আমদানি রপ্তানি ছাড়া সোমবার 26শে মে থেকে কর কাস্টমস ভ্যাট বিভাগের সব দপ্তরে পূর্ণাঙ্গ কর্মবিরতির ঘোষণা দেওয়া হয়। আজ রাজধানীতে এনবিআর এর প্রধান কার্যালয়ের নিচে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের সংবাদ সম্মেলন থেকে এমন কর্মসূচি ঘোষণা আসে। যুগ্ম কর কমিশনার মোনালিসা শাহারিন সুস্মিতা, উপ কমিশনার আব্দুল কায়ুম এবং উপকর কমিশনার রইসুন নেসা সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন। জানা গেছে, তারা সংবাদ সম্মেলনে সরকারের সমালোচনা করেছেন এবং বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন। অথচ বিগত 17 বছর স্বৈরাচারী সরকার থাকলেও তারা তখন নিজেদের আখের গুছাতে ব্যস্ত ছিলেন। তখন তারা কোনো বিষয় কোনো মন্তব্য করতেন না, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সংস্কার করতে গেলে সবারই খুব বাধা দিতে মন চাচ্ছে।